হাই গাইডস, বৃষ্টি তো যথারীতি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে একটা হাইড্রেন, এখান থেকে জল চলে যাচ্ছে, বৃষ্টিও পড়ছে, বৃষ্টি জলও চলে যাচ্ছে। ভালোই বৃষ্টিটা নেমেছে, চিন্তার কোনো কারণ নেই। তুমি তো একদম সেই। এই হচ্ছে একটা হলে বোড়া মিস্ত্রি, এই হচ্ছে হলে বোড়া মিস্ত্রি।
দেখলেই বোঝা যায়, আকাশ দেখলে বোঝা যায়।
এটা হচ্ছে হলে বোড়া মিস্ত্রি,
আর এটা?
আর এটা হচ্ছে ধনেখালি গ্রামের মিস্ত্রি। এই এই আর এই যে এক রং মিস্ত্রি, এর বাড়ি সন্দেশখালি, পালিয়ে গেছে অল্প বয়সের শালি।